দর্শক পাঠক, সকাল সন্ধ্যার কি খবরে আপনাকে স্বাগত। বার্তা কক্ষ থেকে আজ সঙ্গে আছি সিরাজুম মুনিরা। Bangladesh সংলগ্ন Myanmar সীমান্তে উত্তেজনা যেন কমছেই না। শরণার্থী হয়ে লাখ লাখ রোহিঙ্গা নাগরিক তো এসেছেই, ওপারে বিদ্রোহীদের সঙ্গে সামরিক জনতার লড়াইয়ের রেশও এসে পড়ে এপারে। কখনো বা দুই পক্ষের যুদ্ধে ছোড়া গুলি বা মর্টারের শেল আসে এপারে, সেই গুলিতে নিহতের ঘটনাও কিন্তু আমরা দেখেছি। কেবল তাই নয়, ওপারে বিস্ফোরণ হলে কাঁপে এপারের মাটি, আতঙ্কে রাত কাটান Bangladesh এর মানুষ। তাই Arakan Army সহ অন্য বিদ্রোহীদের সঙ্গে Myanmar এর সামরিক জান্তার লড়াই তীব্র হলে আতঙ্কিত হয়ে পড়েন বাংলাদেশিরা, কারণ দেখা যায় আগুন, ধোঁয়া আর আকাশে ওড়ে হেলিকপ্টার। তাদের কাটে রাত নির্ঘুম। কিছুদিন পরপরই এমন পরিস্থিতির মধ্যে পড়তে হয় সীমান্তবাসীকে। এরই মধ্যে নাফ নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ ৪ জেলের খোঁজ মেলেনি। টেকনাফ স্থলবন্দর দিয়ে আমদানি হচ্ছে না কোনো পণ্য। সবশেষ কি অবস্থা সীমান্তের, বাণিজ্যের পরিস্থিতি বা কি, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এই জন্য কক্সবাজার থেকে যুক্ত করব সহকর্মী নুপা আলমকে। নুপা, আপনাকে স্বাগত।
আপনাকে স্বাগত।
প্রথমেই জানতে চাইবো আমি সীমান্ত পরিস্থিতি সম্পর্কে। আমরা জানতে পেরেছি যে Rakhine রাজ্যটি আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। আপনারা ওপার থেকে কি কি খবর পাচ্ছেন? গোলাগুলি বা বিস্ফোরণের আওয়াজ কি শুনতে পাচ্ছেন?
মূলত Myanmar এর যে Rakhine রাজ্যকে ঘিরে Arakan Army এবং Myanmar এর জান্তা সরকারের যে সংঘাতটা এক বছরের কাছাকাছি সময়, সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি 8 ডিসেম্বর Arakan Army, যেটা Rakhine রাজ্যের মন্ডু শহরের 5 নম্বর ব্যাটালিয়ন ছিল, সেই দখল করে নিয়েছে এবং সেখানে যারা সৈন্য ছিল Myanmar এর সামরিক জান্তা বাহিনীর, তারা অনেকে আত্মসমর্পণ করেছে এবং তারা গোলা বারুদ নিয়ে অনেকে পালিয়ে গেছেন। ফলে এখন তারা মন্ডু শহরটাকে পুরোপুরি আরাকান আর্মির নিয়ন্ত্রণে বলা হচ্ছে এবং এই নিয়ন্ত্রণের পরে আমরা কিন্তু 2 থেকে 3 দিন আমরা গোলাগুলির শব্দ শুনতে পাইনি। তারপর থেকে কিন্তু বিচ্ছিন্নভাবে ওপারে গোলাগুলির শব্দ কোনো ভেসে যাচ্ছে এবং বলা হচ্ছে সেখানে বিভিন্ন যে জান্তারা অস্ত্র সহ পালিয়ে গেছে, আত্মসমর্পণ করেনি, তাদেরকে ধরতে আরাকান আর্মির সদস্যরা বিভিন্ন ভাবে অপারেশন পরিচালনা করতে গিয়ে এসব গোলাগুলি হচ্ছে।
নুপা, সাধারণত টেকনাফ স্থলবন্দর দিয়ে কোন কোন ধরনের পণ্য আমদানি রফতানি হয়? আমরা জেনেছি যে বন্দরের কার্যক্রম বেশ ঝিমিয়ে পড়েছে, এর কারণ কি?
এবং যে বন্দরটি রয়েছে আপনাদের সীমান্ত, সেই বন্দরটিতে ওপার দিয়ে মাছ আমদানি হয়, কাঠ আমদানি করা হয় এবং বিভিন্ন আচার, তারপরে বিভিন্ন সময় পেঁয়াজ, আদা সহ বিভিন্ন পণ্য আমদানি হতে আমরা দেখেছি। এপার থেকেও কিছু ওষুধ, কিছু জ্বালানি এপার থেকেও রপ্তানি হয়। কিন্তু যে Myanmar এর সংঘাত পরিস্থিতিতে কিছুটা রপ্তানি হয়েছে বিচ্ছিন্নভাবে, কিছু ডলার আসলেও মানে Arakan Army নিয়ন্ত্রণে যাওয়ার পর পুরোপুরি এখন স্থলবন্দরের কার্যক্রম বন্ধ রয়েছে। তার কারণটা হচ্ছে ওই পারে Arakan Army মন্ডু শহরটা নিয়ন্ত্রণ নেওয়ার পরে সেখানে যে নাফ নদীর Myanmar অংশ রয়েছে তারা ওখানে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং সকল প্রকার নৌযান চলাচল বন্ধ রাখতে বলেছেন। এমন একটা বিবৃতি তারা নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক যে সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি। এ পরিস্থিতিতে ব্যবসায়ীরা ব্যবসা উত্তোলনের জন্য কোনো মাধ্যম দেখছে না, কারণ Arakan Army নিয়ন্ত্রণে থাকার পর কি মাধ্যমে টেকনাফ স্থলবন্দর দিয়ে Myanmar এর যে পণ্য আনানো হবে নাফ নদীকে ব্যবহার করে, এটা নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে। কবে নাগাদ শঙ্কা মুক্ত হয় সেটা পরিষ্কারভাবে কোনো বলা যাচ্ছে না।
কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন পথে নৌযান চলাচলের যে নিষেধাজ্ঞা ছিল সেটা তুলে নেওয়া হয়েছে, কিন্তু ওই পথটিকে কি আমরা পুরোপুরি নিরাপদ বলতে পারবো? আর চলন্ত নৌযানগুলো যেন দেশের জলসীমা অতিক্রম না করে সেই ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা কিভাবে এটা রোধ করা হবে?
সাধারণত নাফ নদী দিয়ে সেন্ট মার্টিন যাতায়াত করা হয়, কারণ দীর্ঘদিন ধরে এই পথটিতে যে মাদক এবং রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কায় মাছ ধরা বন্ধ রয়েছে নাফ নদীতে। এখনো নাফ নদীতে মাছ ধরা বন্ধ রয়েছে, সেটা প্রত্যাহার করা হয়নি প্রশাসনিকভাবে গত 4-5 বছর ধরে। কিন্তু যখন আরকান আর্মির সাথে সংঘাতের প্রেক্ষিতে ওখানে নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে একটা জটিলতা তৈরি হয়, কারণ নাফ নদী দিয়ে যাওয়ার সময় অনেক সময় Myanmar এর জলসীমার কাছাকাছি দিয়ে অতিক্রম করতে হয়। সেটা পুরোপুরি নাফ নদীতে কোনো আমরা নিরাপদ বলতে পারবো না। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে যারা যে মাছ ধরার ট্রলারগুলো গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন তারা যেন কোনোভাবেই Myanmar এর জলসীমার কাছাকাছি না যায়, সেই রকম সতর্কতা অবলম্বন করে Bangladesh এর জলসীমাকে ব্যবহার করে তারা যে গভীর সমুদ্রে যাবে। একই সঙ্গে সেন্ট মার্টিনগামী যেগুলি পণ্য এবং যাত্রীবাহী কাঠের ট্রলার রয়েছে সেগুলি কোস্টগার্ডের অধীনে নিরাপত্তায় Bangladesh এর জলসীমার মধ্যে আসা যাওয়ার একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
নাফ নদীতে তো মাছ ধরা বন্ধ, তো জেলে পরিবারগুলোর কি অবস্থা? তাদের কি সরকারি কোনো সহায়তা পৌঁছছে?
নাফ নদীতে মাছ ধরা বন্ধের বিষয়টি কিন্তু আজকের না। নাফ নদী থেকে মাছ ধরার বন্ধটি বন্ধ রয়েছে প্রায় 5 বছরের বেশি সময় ধরে। মাদক এবং রোহিঙ্গা অনুপ্রবেশের কারণে নাফ নদীতে মাছ ধরা বন্ধ করা হয়েছিল প্রশাসনিকভাবে, কিন্তু এখনো পর্যন্ত সেটা বন্ধ রয়েছে। সেসব পরিবারগুলো রয়েছে তারা অনেকে বিকল্প পেশা বেছে নিতে বাধ্য হয়েছে, আর অনেকেই আবার অনাহারে দিন যাপন করতেছে। আবার অনেকেই চুরি করে খুব কাছে এলাকায় নেমে মাছ ধরতে আমরা দেখেছি। কিন্তু এখনো পর্যন্ত সেসব জেলে পরিবারকে কোথাও সরকারি সহায়তা প্রদান করেছে এরকম কোনো তথ্য আমার কাছে নেই।
নুপু, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি নানা ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।